আসসালামু আলাইকুম, Mominur Construction-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম, একটি কমপ্লিট ছাদ। এটি ঢালাই হবে। ঢালাই হওয়ার পূর্বে অবশ্যই কাজটি চেক দিয়ে নিচ্ছি, তার কারণ অনেক জায়গায় ভুল হতে পারে, এই জন্য ছাদের কাজটি চেক দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেন, আমরা দুইতলা, এই বিল্ডিংটা দুইতলা হবে। নিচতলার ফ্লোর আমরা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি রড বাঁধাই করেছি এবং বিম দিয়েছি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, আপনার টাই থাকবে 10 ইঞ্চি। তো আপনারা যারা বিল্ডিং করবেন অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। আমরা এখানে স্ল্যাব ঢালাই দিব, 5 ইঞ্চি স্ল্যাব ঢালাই দিব। 5 ইঞ্চির নিচেই তো স্ল্যাব ঢালাই দেওয়াই যাবে না, দিলে আপনার বিল্ডিংয়ে সমস্যা আসবে। আর আমরা এখানে যেহেতু দুইতলা হবে এই জন্য আমরা নিচতলায় কোনো কার্নিশ ব্যবহার করিনি, উপরের তলায় কার্নিশ ব্যবহার করব। আর নিচতলায় যদি কার্নিশ ব্যবহার করা হয়, এখানে ঢালাই অনেকটা বেশি যায়, রড যায়, এজন্য আমরা অতিরিক্ত খরচ না করে যেহেতু দুইতলা হবে এই জন্য আমরা সরাসরি দুই তলায় গিয়ে 1 ফিট করে কার্নিশ বাড়িয়ে দেব। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। আর বিমের রডে প্লেসমেন্টগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখবেন। এখানে আমরা কিন্তু প্রতিটা রডে, বিমের রডে কিন্তু হুক ব্যবহার করেছি, আপনারা অবশ্যই হুক ব্যবহার করবেন। আর রডগুলো সুন্দরভাবে বাঁধাই করা আছে কিনা এগুলো চেষ্টা করবেন। বিম ছাদ ঢালাই দেওয়ার জন্য অবশ্যই আপনারা বিমটা আগে ঢালাই করে নেবেন। বিমটা আগে ঢালাই করে নিয়ে তারপরে অল্প অল্প করে স্ল্যাব দিবেন। কিন্তু অল্প অল্প করে স্ল্যাব দেওয়ার সাথে সাথে অল্প অল্প করে স্ল্যাবগুলোই আপনি ফিনিশিংটা দিয়ে দেবেন। তা নাহলে অনেক সময় দেখা যায় অনেকজন অনেক জায়গা করে এরিয়া করে নিয়ে আপনার স্ল্যাব অর্ধেক করে ঢালাই দিয়ে নিয়ে তারপর আবার স্ল্যাবে মাল দেয়, কিন্তু এটা ঠিক না। আর বিমে ভাইব্রেশন করার সময় অবশ্যই খাড়াভাবে ভাইব্রেশন করতে হবে আপনাকে। আপনি যদি অ্যাঙ্গেল করে ভাইব্রেশন করেন, যে যদি রডে ভাইব্রেশন যেন না লাগে এদিকে খেয়াল রাখবেন। রডে যখন ভাইব্রেশন লাগবে তখন অনেক জায়গায় দেখা যায় যে অনেকটা ঢালাই হয়ে গেছে অনেক আগে, এখন যদি রডে ভাইব্রেশন লাগে তাহলে যেগুলো ঢালাই টাইট হয়ে গেছে ওইগুলো রডে কিন্তু একটা ঝাড়া লাগে, গিয়ে ওরই ভিতরে একটা রডের গায়ের দিকে কিন্তু অনেকটা ফাঁকা হয়ে যায়। এজন্য আপনারা চেষ্টা করবেন যে রডে যেন ভাইব্রেশন কম লাগে, সেই ক্ষেত্রে খেয়াল রাখবেন। এখানে আমরা কিন্তু কার্নিশটা করেছি একদম সুতো টানায় সুতোয় মেরে কমপ্লিট করেছি। অবশ্যই যদি সুতোয় না রাখেন তাহলে কিন্তু আপনার কার্নিশটা বেঁকে যাবে। পরবর্তীতে যখন আপনি ওয়াল তুলবেন ওপরে তখন কিন্তু প্লাস্টার করার সময় অনেক কাটা লাগবে। আর যদি ডাউন হয়ে যায় সেই জায়গায় আপনার অনেক কিন্তু প্লাস্টার করার সময় কিন্তু অনেক প্লাস্টার খরচ হবে। এজন্য সেদিকে খেয়াল রাখবেন যেন কোনো রকম সমস্যা না হয়। এখন ঢালাইয়ের কাজ শেষ পর্যায়ে, তো শেষের দিকে যে পাটটা মেরে যে লেভেলটা দিতে হয়, অবশ্য পাটা কিন্তু জোরে মারা যাবে না, আপনি মিডিয়াম পর্যায়ে মারবেন, আস্তে আস্তে মারবেন, কিন্তু পাটাগুলো 3 থেকে 4 বার পাটা মারবেন, তাহলে কিন্তু ছাদটা মজবুত হবে এবং ফিনিশিংয়ে আসবে সুন্দর। অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন, যদি ভুলগুলো অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। তার কোন ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুল হতেই পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।